আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, লোহা দিয়ে কিভাবে অস্ত্র তৈরি করা হয়। তাই যে দেখেন এখানে কাস্তে, পাসুন, বটি, ঠিক আছে, এদিকে কোদাল ইত্যাদি কিন্তু জিনিস তৈরি করা হয়েছে এবং দা, ঠিক আছে, সম্পূর্ণ লোহা দিয়ে। এবং এটা হলো যশাই হাট যে রয়েছে সেই হাটের মধ্যে। তা আপনাদের কাছে শেয়ার করতেছি যে দা রয়েছে, সবকিছু রয়েছে। তা সবগুলো লোহা বা কাস্তে দিয়ে দিয়ে তৈরি করা, ঠিক আছে, এগুলা সম্পূর্ণ লোহার। এই যে দেখেন কাস্তায় আম কাটা ছুরি, মানে অনেক কিছুই রয়েছে। আপনাদের মাঝে শেয়ার করতেছি, ভালো লাগবে। এই যে সত্তা রয়েছে, বটি, কোদাল, এই যে বাসিলা, সবকিছু এখানে আছে। মানুষের যেটা প্রয়োজন সেটা এখান থেকে কিনে নিয়ে যেতে পারে। তাই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে এই যে দেখেন বটিগুলো, তা সব তৈরি করা আছে। আপনার যেটা পছন্দ বা প্রয়োজন সেটা আপনি এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। তো এখানে অসাধারণ দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।